নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবার একবার স্বাগত জানাই। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে আমি যেই রেসিপিটা শেয়ার করব সেটা আমরা কাঠি গজা বলে থাকি, অনেকে এটাকে মুরালি বলে। তোমরা এটাকে কি নামে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা রথের মেলা কিংবা যে কোনো মেলাতে মিষ্টির দোকানেও পাওয়া যায় আর ভুজিয়ার দোকানেও পাওয়া যায়। তো চলো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমরা এই মুরালি কিংবা কাঠি গজা বানিয়ে নিতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটাকে তোমরা বানিয়ে একসাথে বেশি করে বানিয়ে নিয়ে দু থেকে তিন মাস স্টোর করে রেখে দিতে পারো। তো চলো খুব সহজ পদ্ধতি শিখে নাও কিভাবে মুরালি তৈরি করব। একদম ভুজিয়ার দোকানের মতো মচমচে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, অবশ্যই ময়দাই ব্যবহার করতে হবে। দু কাপ ময়দা নিয়েছি, প্রায় চারশো গ্রাম ময়দা নিয়েছি এখানে। তার সাথে স্বাদ অনুসারে লবণ দিলাম। লবণটার পরিমাণ যেন খুব বেশি না হয়। সাধারণত আমরা নিমকি বানাতে যতটা নুন ব্যবহার করি তার থেকে কমই এখানে রাখতে হবে, কারণ এটা আমি চিনির কোটিং করব। আর দেব এক চামচ পরিমাণ কালো জিরে ভালো টেস্ট আনার জন্য। আর মচমচে করার জন্য দেব প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম তেল। এখানে তোমরা ঘি ব্যবহার করতে পারো। খুব ভালো করে রাব করে করে ময়ামটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর সাধারণত রুটির থেকে একটু টাইট do তৈরি করব, যাতে আমাদের কাঠি গজা একদম মচমচে খাস্তা হয়। ময়দাটা মাখা হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। যারা এটা ইনস্ট্যান্ট তৈরি করতে চাও তারা অল্প উষ্ণ গরম জল দিয়ে মাখবে ময়দাটাকে। দশ মিনিট পর ফিরে আসলাম, আবার একবার ভালো করে মথে নিচ্ছি ময়দা মাখাটা। আর কিচেন স্ল্যাবের উপরে অল্প একটু ময়দা ডাস্ট করে নিয়ে খুব বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। আবার চারদিক থেকে ফোল্ড করে দিলাম। এতে আমাদের গজা খুব বেশি খাস্তা আর লেয়ারিং হবে। এটা তোমরা নাও করতে পারো। আর এখানে আরেকটু ময়মের পরিমাণটা বেশি দিতে পারো। দেখো কতটা মোটা করে বেলেছি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমি এটাকে কাটিং করব। আমি এখানে একটা পিৎজা কাটারের সাহায্যে একটু মোটা মোটা করে একটু গ্যাপ গ্যাপ করে কাটিং করে নিচ্ছি। তোমরা চাকু দিয়েও করে নিতে পারো। পুরোটা কাটার পর মাঝখান থেকে আরেকটা কাটিং করেছি যাতে খুব বেশি লম্বা না হয়। কাঠি গজাগুলো খুব বেশি বড় হলে কিন্তু খুব অনেকটা তেলে ভাজতে হবে। একটা কাঠি গজা আমি তেলের মধ্যে দিয়ে দেখে নিলাম। খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম করে দেবো লো। আর এইভাবে একটা একটা করে কাঠি গজা আমি ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজলে তবেই কিন্তু মুরালিগুলো শক্ত আর একদম খাস্তা খাস্তা হবে। ঠিক যেমন সিঙ্গারার তেল গরম করা হয় সেই রকমভাবেই তেলটা হাই হিটে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো করেই মুরালিগুলো ভাজবো।
সিঙ্গারাতেও সেম সেম প্রসেস। আর যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হচ্ছে, ট্রান্সপারেন্ট হচ্ছে, ততক্ষণ আমি কাঠি গজাগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। আবার সেকেন্ড ব্যাচ ভাজছি। এইভাবে একটা একটা করেই আমি ছাড়বো। খুব সুন্দর কালার চেঞ্জ করা পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে তো মেলাতে এগুলো পাওয়াই যায়, তাছাড়াও ভুজিয়ার দোকান থেকেও আমরা কিনে থাকি। তবে একদম টাটকা তাজা আর ঘরে বানিয়ে খেলে তার মজাই আলাদা। আর এটাকে আমরা বহুদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারি। সব মুরালিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির কোটিং করব কিভাবে দেখে নাও। কড়াইয়ের মধ্যে দেব এক কাপ পরিমাণ জল, তার মধ্যে দু থেকে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, এতে স্মেলটা খুব সুন্দর হবে। ভালোভাবে জলটা ফুটে গেলে, এলাচের গন্ধটা জলের মধ্যে মিশে গেলে তার মধ্যে বড় কাপে এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আর যতক্ষণ এটা ফেনা না তৈরি হচ্ছে ততক্ষণ আমি এটাকে ফুটাবো, তবে হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেম করে যতক্ষণ ফুটছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ এটাকে নাড়তে হবে, তা না হলে কালার চেঞ্জ হবে আর নিচের থেকে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখো কত সুন্দর ফেনা তৈরি হয়ে গেছে। ফেনা তৈরি হয়ে গেছে মানেই এটা কিন্তু তার তার তৈরি হচ্ছে। কন্টিনিউ নাড়ছি। এবার এটাকে চেক করার জন্য বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দু তিন ড্রপ ফেলে দেখব চিনিটা জমা হচ্ছে কি না। দেখো চিনিটা এক জায়গায় কিন্তু জমা হয়ে গেছে, তার মানেই পারফেক্ট চিনির রসটা তৈরি হয়ে গেছে। আমি এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু আমি বাড়িতে খাবো, ছেলেমেয়েরা আমার খাবে, তার জন্য চিনির পরিমাণটা একটু কমই রেখেছি। এবারে সমস্ত মুরালিগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আর কন্টিনিউয়াসলি আমি এটাকে নাড়তে থাকবো যাতে সব দিক থেকে সমানভাবে চিনির কোটিং হয়ে যায়। এই মুহূর্তে কিন্তু থেমে গেলে চলবে না, পুরো মুরালিটাকে কিংবা কাঠি গজার সাথে চিনিটাকে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। না নাড়লে কিন্তু এটা এক জায়গায় বসে শক্ত হয়ে যাবে, জমে যাবে। দেখো নাড়তে নাড়তে চিনিগুলো আস্তে আস্তে সাদা হয়ে গেছে, সব গজাগুলোর মধ্যেই সমানভাবে লেগে গেছে। এটাকে আর এক মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা যখনই চিনির কোটিং হয়ে যাবে মাত্র দু তিন মিনিটের মধ্যেই একদম খড়খড়ে শুকনো হয়ে যাবে।
সমস্ত দিক থেকেই সমানভাবে কোটিং করেছি আমি। আমার ছেলেমেয়েরা মেলায় গেলে কিন্তু এই কাঠি গজা খাবেই খাবে, কিন্তু অনেক সময় দেখা যায় মেলার কাঠি গজা বহুদিন ধরে রাখার জন্য একটু গন্ধ ছাড়ে। এইভাবে বাড়িতে তাজাভাবে তৈরি করে নাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট বড় সবাই এটাকে খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে সব থেকে প্রথমে নোটিফিকেশান যায় তোমাদের কাছে। দেখো একদম মচমচে হয়েছে, কিন্তু দোকানের থেকে কিছু কম হয়নি। এইভাবে বাড়িতে বানাও আর বহুদিন এটা বানিয়ে স্টোর করে রাখো। স্টোর করে রাখতে গেলে এটা কিন্তু নজরে রাখতে হবে, যেই কন্টেনারের মধ্যে রাখবে সেটা অবশ্যই একদম শুকনো হতে হবে। শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, না হলে বেশি দিন রাখা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার প্রবণতা থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে, তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।